আজকের রেমেডি এতটাই পাওয়ারফুল যে তোমাদের যাদের কপাল চওড়া হয়ে গেছে, মানে কপালের দিক থেকে চুল উঠে কপাল বড় হয়ে গেছে, চওড়া হয়ে গেছে, বা যাদের সিঁথি থেকে চুল উঠে সিঁথি অনেক চওড়া হয়ে গেছে, যাদের চুলে মানে সিঁথি অনেক চওড়া পড়ছে যে কোনো জায়গায় এবং ওপর থেকে দেখলে চুলের ফাঁক দিয়ে স্ক্যাল্প দেখা যাচ্ছে, মানে এক কথায় বলা যায় যাদের অনেকটা চুল উঠে গেছে সামনের দিক থেকে, তাদের সেই সমস্যার কিন্তু কমপ্লিটলি সমাধান করবে। শুধু তাই নয়, যাদের চুলে জায়গায় জায়গায় টাক পড়ে গেছে, মানে জায়গায় জায়গায় অনেকটা চুল উঠে ফাঁকা হয়ে গেছে বা ছোটখাটো হতে পারে, সেই সমস্ত সমস্যার সমাধান কিন্তু আজকের এই রেমেডিটা। আজকের রেমেডি প্রচন্ড পাওয়ারফুল এবং এটা যদি তোমরা থটফুলি এক্সিকিউট করো তাহলে তোমাদের চুলের সমস্ত সমস্যার সমাধান হবে এবং এই যে সমস্ত সমস্যাগুলোর কথা বললাম এই সমস্ত সমস্যাগুলোর সমাধান হয়ে কিন্তু তোমরা একটা সুন্দর লম্বা ঘন ডেন্সিটিওয়ালা একটা দারুণ সুন্দর চুল কিন্তু গিফট হিসেবে পাবে। তাই একদম ভিডিওটা স্কিপ না করে সমস্তটা দেখো, কারণ আমি এই ভিডিওর মধ্যে সমস্ত ডাইমেনশন টাচ করছি, মানে কিভাবে তৈরি করবে, কতদিন পর্যন্ত স্টোর করবে, কি কি করতে হবে, কি কি করতে হবে না, সেই সমস্ত কিছু ভিডিওর মধ্যে বলছি। ভিডিওটা মন দিয়ে দেখো যাতে করে পরে তোমাদেরকে কমেন্ট সেকশনে এসে আমাকে আর কমেন্টের মানে আর প্রশ্ন করতে না হয়। তাই বলবো প্লিজ থটফুলি পুরো ভিডিওটা দেখো।
Hey guys, welcome.
Welcome back to my channel Sneha's Diary. আমি স্নেহা, আজকে আবার একটা নতুন hair care ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। যদি কেউ আজকে আমার ভিডিওটা প্রথম দেখে থাকো তাহলে তাকে বলবো প্লিজ আমার পুরো চ্যানেলটা প্রথম থেকে শেষ অবধি দেখে আসো, আর বুঝতে পারবে যে এখানে কতটা ম্যাজিক হয়। আর একবার কমেন্ট সেকশন চেক করো আর দেখো যে আমার রেমেডিগুলো ব্যবহার করে প্রত্যেকে ঠিক কতটা উপকার পাচ্ছে। আর সবকিছু দেখে তোমরা যদি কনভিন্স হও তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও যাতে করে আমার আপকামিং সমস্ত ভিডিওর নোটিফিকেশন তোমরা একদম সময় পেয়ে যাও। আজকের ভিডিওতে বেসিক্যালি আমি একটা সিরাম তৈরি করছি যেটা তোমাদের receding hair line regrowth করতে প্রচন্ড হেল্প করবে। তার মানে যাদের চুল উঠে যাচ্ছে, সামনের দিক থেকে যাদের চুল উঠে যাচ্ছে, যাদের সিঁথি চওড়া হয়ে যাচ্ছে, বাট not only সামনের দিক, মাথার ওপরেও যাদের ওভারঅল প্রচন্ড চুল পড়ছে এবং কোনোভাবে যারা চুল পড়া আটকাতে পারছে না এবং যাদের নতুন হেয়ার রিগ্রোথ হচ্ছে না, সেই সমস্ত প্রবলেমের কথা মাথায় রেখে আমি আজকের ভিডিওটা বানিয়েছি। এবং আজকের ভিডিওটা তোমাদের মোস্ট রিকোয়েস্টেড ভিডিও, কারণ আমাকে কমেন্ট সেকশনে প্রচুর মানুষ বলেছে যে দিদি কপালের সামনের দিক থেকে চুল উঠে যাচ্ছে, এরকম একটা ভিডিও বানাও। তাই চলো বেশি সময় নষ্ট না করে তোমাদেরকে দেখিয়ে দিই যে এই সিরামটা আমরা ঠিক কেমন ভাবে তৈরি করব। এই সিরাম বানানোর প্রথম যে ইনগ্রেডিয়েন্টটা হচ্ছে সেটা হচ্ছে স্যালাড অনিয়ন, মানে ছোট সাইজের পেঁয়াজ।
লাল রঙের ছোট সাইজের যে পেঁয়াজগুলো বাজারে পাওয়া যায় সেই পেঁয়াজগুলোর কথাই আমি বলছি। অনিয়নের হেয়ার গ্রোথের যে কামাল করে সে নিয়ে তোমাদেরকে তো আর বিশদে বলার কোনো প্রয়োজন নেই, কারণ তোমরা অনেকেই অলরেডি পেঁয়াজ তেল বানিয়ে চুলে লাগিয়েছো এবং তার যে কতটা উপকার হয়েছে সেটা তোমরা নিজেরাই আমার সঙ্গে কমেন্ট সেকশনে শেয়ার করেছো। এরকমই আমরা আজকে তার জন্যই পেঁয়াজটা নিচ্ছি এই সিরামটা বানানোর জন্য, কারণ আমরা এখানে কপালে বা সিঁথিতে নতুন হেয়ার রিগ্রোথ করতে, মানে নতুন হেয়ারকে গ্রো করতে দেখতে চাই, তার জন্য কিন্তু আমরা এখানে ছোট পেঁয়াজ নিচ্ছি। নেক্সট ইনগ্রিডিয়েন্ট আমরা যেটা নেব সেটা হচ্ছে রসুন। রসুন অনেকেই নিশ্চয়ই হেয়ার কেয়ারে ব্যবহার করে, তবুও আমি বলে দিচ্ছি রসুনের মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন এবং মিনারেলস থাকে, যেগুলো আমাদের নতুন হেয়ার গ্রোথে প্রচন্ড হেল্প করে এবং আমাদের চুলকে লম্বা করতেও কিন্তু প্রচন্ড হেল্প করে। রসুন হচ্ছে এমন একটা জিনিস যেটা ক্যান্সার প্রতিরোধে প্রচন্ড সহায়তা করে। কেউ যদি ছোটবেলা থেকে রসুন খায় তাহলে কিন্তু তার মধ্যে এমনিতেই ক্যান্সারের বিরুদ্ধে একটা ইমিউনিটি তৈরি হয়ে যায়, এতটাই পাওয়ারফুল হচ্ছে রসুন। রসুন আমাদের চুলের যে প্রোটিন আছে সেই প্রোটিনকে সংরক্ষণ করে এবং তাতে কি হয়, আমাদের চুলের পড়ে যাওয়াকে আটকায়, আমাদের চুলকে নতুন স্ট্রেংথ দেয়। তাই যাদের ছোট ছোট বেবি হেয়ার তো হচ্ছে কিন্তু সেগুলো খসে পড়ছে কোনো না কোনো কারণে, সেই সমস্ত সমস্যার সমাধান কিন্তু রসুনের মধ্যে আছে। নেক্সট ইনগ্রিডিয়েন্ট আমরা নিচ্ছি কারি পাতা। কারি পাতা যারা ব্যবহার করে তারা প্রত্যেকেই জানে যে কারি পাতা চুলের জন্য কতটা উপকারী। আমি এর আগে আমার ভিডিওতে বলেছিলাম যে কেউ যদি তার চুলকে ভালো রাখতে চায় এবং নতুন হেয়ার গ্রোথ দেখতে চায়, সে শুধুমাত্র খালি পেটে সকালবেলা একটা কারি পাতা খেলেই কিন্তু তার চুলের অর্ধেক সমস্যার সমাধান হয়ে যাবে। কারি পাতা এতটাই পাওয়ারফুল এবং আমি এর আগে কারি পাতা নিয়ে বিভিন্ন রকম অয়েল তৈরি করেছি, সিরাম তৈরি করেছি। এখানেও আমরা এই রেসিপিটা তৈরি করতে কারি পাতার ব্যবহার করছি। নেক্সট ইনগ্রিডিয়েন্ট হচ্ছে ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েল তো তোমরা প্রত্যেকেই জানো যে চুলকে লম্বা করতে, চুলকে শাইনি করতে এবং নতুন চুল গজাতে ক্যাস্টর অয়েলের জুড়ি মেলা ভার। কিন্তু ক্যাস্টর অয়েলকে আমরা কখনোই একা ব্যবহার করতে পারবো না, কারণ ক্যাস্টর অয়েল প্রচন্ড থিক অয়েল হয়। তাই যখনই ক্যাস্টর অয়েল ব্যবহার করবে তখনই ক্যাস্টর অয়েলের সঙ্গে একটা কেরিয়ার অয়েল অবশ্যই ব্যবহার করা উচিত। এবং আমরা এখানে সেই কেরিয়ার অয়েলটা কি ব্যবহার করব, তাহলে আমাদের একদম লাস্ট যে ইনগ্রিডিয়েন্ট যেটাকে আমরা কেরিয়ার অয়েল হিসেবে ব্যবহার করছি সেটা হচ্ছে নারকেলের তেল। এবার অনেকেই অলরেডি আমার দেওয়া diy hair oil use করছে, আমিও কিন্তু লাস্ট আমার তৈরি করা diy হেয়ার অয়েলটা ইউজ করছি।
তো নো ইস্যু। লাস্টে diy হেয়ার অয়েলটা আমি নারকেল তেল দিয়ে তৈরি করেছিলাম, তাই এখানে আমি ক্যারিয়ার অয়েল হিসেবে নারকেল তেলও তোমরা নিতে পারো, বা যে D I Y hair oil recently use করছো সেই অয়েলও কিন্তু এর সঙ্গে মেশাতে পারো। এই তেলটাও কিন্তু তোমরা নিজেরাই জানো, আমি এর আগের ভিডিওতেও বলেছি হেয়ার গ্রোথে প্রচন্ড উপকার করে। তাই এই সমস্ত কিছুর অ্যামালগামেশন হতে চলেছে আজকের রেসিপিটা। এবার চলো তাড়াতাড়ি দেখে নিই যে এবার এই রেসিপিটা আমরা কেমন ভাবে তৈরি করব। এই রেসিপিটা তৈরি করতে প্রথমেই আমরা নেব একটা মিক্সিং জার এবং তার মধ্যে আমরা নেব ছোট পেঁয়াজ, একটা কি দুটো, খুব বেশি ছোট হলে দুটো নিও, আর যদি মাঝারি সাইজের হয় তাহলে একটাই যথেষ্ট। তার সঙ্গে আমরা অ্যাড করব চার থেকে পাঁচটা রসুনের কলি, গোটা রসুন নয় কিন্তু, চার থেকে পাঁচটা রসুনের কলি এনাফ, মোর দেন এনাফ। এর সঙ্গে আমরা নেব কারি পাতা। কারি পাতা আমরা নেব দশ থেকে বারোটা, আর যদি বড় কারি পাতা হয় তাহলে কুড়ি পঁচিশটা কারি পাতা এনাফ, সাফিসিয়েন্ট, কুড়ি পঁচিশটা কারি পাতা। এর সঙ্গে এবার আমি অ্যাড করব এক চামচ ক্যাস্টর অয়েল। এক চামচ ক্যাস্টর অয়েলের সঙ্গে আমি এখানে অ্যাড করছি এক চামচ আমি যে diy hair oil recently তৈরি করেছি ওটা ইউজ করছি। তোমরা চাইলে নারকেল তেলও অ্যাড করতে পারো, নো ইস্যু। আমি তো বললামই অ্যাকচুয়ালি এখানে নারকেল তেলই ব্যবহার করা উচিত, কিন্তু আমার কাছে যেহেতু অলরেডি diy হেয়ার অয়েলটা তৈরি করা আছে আমি ওটার এক চামচ ইউজ করছি। ব্যাস, সব কিছু অ্যাড করা হয়ে গেছে। এবারে আমরা পুরো জিনিসটাকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে খুব ভালো করে ঘুরিয়ে নেব। হ্যাঁ, যদি প্রয়োজন পড়ে পেস্ট করার জন্য তাহলে কিন্তু এখানটায় আমরা সামান্য একটু জল অ্যাড করতে পারি, নাও করতে পারো। যদি পুরোটা পেস্ট হয়েই যায় অলরেডি তাহলে জল অ্যাড করার কোনো প্রয়োজন নেই। এবার সমস্ত জিনিসটা খুব ভালো করে পেস্ট হয়ে গেলে আমরা একটা ছাঁকনির মধ্যে নেব এবং ছাঁকনির সাহায্যে নিয়ে পুরোটাকে ছেঁকে নেব। পুরোটাকে ছেঁকে নিলে যে রসটা বেরোবে এটাই হচ্ছে আমাদের সিরাম। এটা এতটাই পাওয়ারফুল যে এটা তোমরা কিন্তু চুলে লাগালেই তোমরা হেয়ার গ্রোথ লক্ষ্য করবে সাত দিনের মধ্যেই। তোমরা আমার চুলে ছোট ছোট বেবি হেয়ার দেখতেই পাচ্ছ, এই যে এই যে এগুলো কিন্তু প্রত্যেকটাই আমার বেবি হেয়ার, খুব ছোট ছোট বেবি হেয়ার। এবার এগুলোই কিন্তু বড় হয়ে অ্যাকচুয়ালি পুরোটা আসবে। অনেকেই বলে যে তাদের বেবি হেয়ার আছে কিন্তু সেগুলো মাঝখানে ছিঁড়ে যায়, শেষ অবধি আসে না। তার একটাই কারণ হচ্ছে তোমরা যে জিনিসটা ব্যবহার করো সেটাকে রেগুলার ইউজ করো না। যে diy জিনিসগুলো ব্যবহার করো, diy জিনিসগুলো রেগুলার ইউজ করলে, থটফুলি ইউজ করলে কিন্তু অবশ্যই তোমাদের বেবি হেয়ারগুলো বড় হয়ে আসবে। আর আজকে যে আমি সিরামটা তৈরি করছি এটা ব্যবহার করলে তো অবশ্যই তোমাদের বেবি হেয়ার regrow হবে এবং সেগুলো লম্বা হয়ে নর্মাল চুলের মতো হবে।
তো চলো এবার বলে দিই যে আমরা এই রেসিপিটা, যেটা যে সিরামটা তৈরি করলাম, এটাকে আমরা কিভাবে ব্যবহার করব এবং কখন কখন ব্যবহার করব। দিই যে সিরামটা আমরা কেমন ভাবে ব্যবহার করব। সিরামটা আমরা রাত্রিবেলা চুলে লাগাতে পারি এবং চুলে লাগিয়ে পরের দিন যাদের শ্যাম্পু করার আছে, মানে যাদের শ্যাম্পু ডে আছে তারা শ্যাম্পু করতে পারে, এবং যাদের শ্যাম্পু ডে নেই তারা শ্যাম্পু না করে জাস্ট কোনো ভেজা ন্যাকড়া দিয়ে পরের দিন সকালে মুছে দিতে পারে। সিরামটা আমরা কেমনভাবে অ্যাপ্লাই করব? সিরামটা আমরা একটা কটন বলের মধ্যে নেব এবং ওই বলটা দিয়ে চাপিয়ে চাপিয়ে যে সমস্ত জায়গাগুলোতে আমাদের মনে হচ্ছে প্রবলেম আছে, মানে যে জায়গাগুলো থেকে চুল উঠে যাচ্ছে, কপালের এই জায়গাগুলো, সিটির জায়গাটা, এই জায়গাগুলোতে আমরা চাপিয়ে চাপিয়ে রসটা চুলে দেব এবং চুলে দিয়ে ওভারনাইট রেখে দেব। ওভারনাইট রেখে দিয়ে পরের দিন তোমরা শ্যাম্পুও করতে পারো, যাদের শ্যাম্পু করার নেই তারা ভেজা কাপড় দিয়ে জাস্ট মুছে নেবে। এবার সিরামটা আমরা কবে কবে ব্যবহার করব? না, সিরামটা রোজ দিন ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। সিরামটা তোমরা অল্টারনেট ডেতে ব্যবহার করতে পারো, মানে একদিন ছাড়া একদিন, একদিন ছাড়া একদিন তোমরা এক সপ্তাহ ব্যবহার করো। এক সপ্তাহ পরে দ্বিতীয় সপ্তাহে তোমরা সপ্তাহে তিন থেকে চার দিন সিরামটা ব্যবহার করো, হয়ে গেল। এবারে দ্বিতীয় সপ্তাহে ব্যবহার করার পর এটাকে কন্টিনিউ ব্যবহার করার কোনো প্রয়োজনই, প্রচন্ড পাওয়ারফুল এটা, তোমরা দু সপ্তাহের মধ্যেই কিন্তু রেজাল্ট দেখতে পাবে। দু সপ্তাহ পরে পজ করো, এক সপ্তাহ গ্যাপ নাও, তারপর আবার একই নিয়মে সিরামটা ব্যবহার করো। বোঝান বোঝাতে পারলাম ব্যাপারটা? এবার বলে দিই সিরামটা কারা কারা ব্যবহার করতে পারবে। সিরামটা বাচ্চা থেকে বুড়ো সবাই ব্যবহার করতে পারবে না। যেহেতু এই সিরামটা প্রচন্ড পাওয়ারফুল, তাই প্লিজ বাচ্চাদের চুলে এটা ব্যবহার করো না, কারণ কোনো প্রয়োজনই, কারণ বাচ্চাদের নিশ্চয়ই বয়সের কারণে চুল উঠছে না বা অন্য কোনো কারণে কপাল বড় হচ্ছে না বা সিঁথি চওড়া হচ্ছে না, তাই বাচ্চাদের ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। সিরামটা তোমরা যারা আঠারো বছর বয়সের ঊর্ধ্বে, মানে যারা কুড়ি, পঁচিশ, তিরিশ থেকে ষাট, সত্তর, আশি প্রত্যেকেই ব্যবহার করতে পারো এই সিরামটা। এবং এই সিরামটা প্রচন্ড পাওয়ারফুল। এই সিরামটা ব্যবহার করার পরেই কিন্তু তোমরা তোমাদের চুলে বেবি হেয়ার গ্রোথ দেখতে পাবে। এবং কমেন্ট সেকশানে এসে আমাকে জানাতে ভুলো না। এবং তোমরা যারা কমেন্ট সেকশানে এসে বাকিদেরকে হেল্প করো যে diy জিনিসে বিশ্বাস করতে, তাদেরকে আমি মন থেকে ধন্যবাদ দিচ্ছি। এরকমই সুন্দর সুন্দর কমেন্ট করতে থাকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও। আর যারা আজকে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব। ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী দিনে আবার চলে আসবো নতুন কোনো hair care বা স্কিন কেয়ার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।